হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার আমরা রক্ত এবং সঞ্চালনের হৃৎপিণ্ডের নতুন আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। এখন হচ্ছে আমাদের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল বা কার্ডিয়াক চক্র বা হৃদচক্র এটাকে বলা হয়। আসলে এখানের ঘটনাটা আসলে কি হয়, গত ক্লাসে গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমাদের সারা দেহে হৃৎপিণ্ড রক্ত সরবরাহ করে, কিভাবে অলিন্দের মধ্যে রক্ত আসে, সেখান থেকে চারদিকে ছড়ায় যায়। এখন আমরা দেখবো আসলে কিভাবে ছড়ায়, এখানে কতটুকু সময় লাগে বা কি কি ঘটনা এখানে ঘটে। ওকে, তো সবার আগে এখানে আমাদের জানতে হবে হৃদস্পন্দন। ক্লিয়ার? হৃদস্পন্দন। হ্যাঁ, আমরা যদি আমাদের হাতের এই যে কবজির এখানে যদি ধরি বা বুকের মধ্যে হাত রাখি, ধুক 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 এরকম সাউন্ড ক্রিয়েট হয়। হ্যাঁ, এটাকে আসলে আমরা হৃদস্পন্দন বলি। ক্লিয়ার? এটা অনেকে আমরা ধরে ধরে আবার গুনি যে কতবার হৃদস্পন্দন মিনিটে হয়, বাট এভারেজ মিনিটে হচ্ছে হৃদস্পন্দন হয়, মনে রাখতে হবে 70 থেকে 80 বার। এটা সবার মাথায় রাখতে হবে, 70 থেকে 80 বার হচ্ছে প্রতি মিনিটে মানুষের হৃদস্পন্দন হয়। আর হৃদস্পন্দন হওয়া মানে কি জানো? এই যে হৃৎপিণ্ডটা সংকুচিত এবং প্রসারিত হচ্ছে। এবং যদি এভারেজ হিসাব করো তাহলে হয় 75 বার। এভারেজটা কিভাবে বের করে আমরা সবাই জানি, 70 80 যোগ করে 2 দিয়ে ভাগ, মানে এভারেজ গড়ে হচ্ছে প্রতি মিনিটে 75 বার আমাদের হৃৎপিণ্ড স্পন্দিত হয়। ক্লিয়ার? আচ্ছা, এই স্পন্দনের সময় ঘটনাটা কি ঘটে একটু যদি আমরা দেখি, স্পন্দনের সময় হয় কি, হৃৎপিণ্ড একবার সংকুচিত হয় আরেকবার প্রসারিত হয়, একবার সংকুচিত হয় আবার প্রসারিত হয়। ক্লিয়ার? তার মানে হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণটাই কিন্তু মূলত হৃৎস্পন্দন। ক্লিয়ার? সংকোচনটাকে আমরা Biology র ভাষায় মনে রাখতে হবে, হৃৎপিণ্ডের যে সংকোচন হয়, সংকোচনটাকে আমরা Biology র ভাষায় আমরা এটাকে কি বলি? সিস্টোল বলি। কি বলবো এটাকে আমরা? সিস্টোল বলবো। মানে হৃৎপিণ্ড যখন সংকুচিত হবে এটাকে আমরা বলবো সিস্টোল। এবং প্রসারণটাকে আমরা জীববিজ্ঞানের ভাষায় আমরা বলি ডায়াস্টোল। কি বলবো এটাকে আমরা? ডায়াস্টোল। এই যে হৃৎপিণ্ড ক্রমান্বয়ে সংকুচিত হচ্ছে, মানে হৃৎপিণ্ডের সিস্টোল হচ্ছে, ডায়াস্টোল হচ্ছে, এটাকেই ওভারঅল একসাথে বলা হয় কার্ডিয়াক চক্র। মানে প্রতি মিনিটে এটা সিস্টোল ডায়াস্টোলটা যে হয় সেটাকে বলা হয় কার্ডিয়াক সাইকেল। সো আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। এখন এই সিস্টোল ডায়াস্টোলটা এক্স্যাক্টলি হয় কিভাবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এটা আমাদের ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং এখানে অনেকে আসলে জিনিসগুলো বুঝে না বা তাদের বোধগম্য হয় না যে আসলে ঘটনাটা কি ঘটে। হ্যাঁ, আমরা এখানে একটু সহজভাবে তোমাদের বোঝানোর আমি চেষ্টা করব। তো এখানে আমি আগে শুরু করি। হ্যাঁ, আমি সাদা কালারটা নিলাম। আচ্ছা, আমি আগে হৃৎপিণ্ডটা আবার আঁকি আমার মতো করে শর্টকাটে। এই যে হৃৎপিণ্ডটাকে এইভাবে আমি আঁকতে পারি, এইভাবে দিলাম, এইভাবে দিলাম। ক্লিয়ার? এটা আমি শর্টকাটে হৃৎপিণ্ড এইভাবে আমি আঁকি, হয়ে গেল। তো আমি নামকরণ করি, এই দেখো রাইট এট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল, আবারও বলি ডান সাইড এটা লেফট এট্রিয়াম, লেফট ভেন্ট্রিকল। আর এখানে আমি তোমার এঁকে দিলাম আমাদের, হ্যাঁ এখানে আমি আমাদের লাংস এঁকে দিলাম, ফুসফুস এঁকে দিলাম। হ্যাঁ, এখানে তোমরা আশা করি শর্টকাটে বুঝতে পারবে ফুসফুসটা, যে এখানে আসলে ফুসফুসটার মধ্যে কি হয় আমরা অলরেডি জেনেছি। হ্যাঁ, আমরা এখন দেখে নিই যে এক্স্যাক্টলি এখানে ঘটনাটা কি ঘটে। ওকে, এখন বলছিলাম যে এদিক দিয়ে কি হয়, এদিক দিয়া superior vena cava, inferior vena cava, coronary sinus, এইগুলা দিয়ে কি ধরনের রক্ত আসে এখানে? CO2 বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে। এরপর কি হয়, নিচে চলে আসে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। আমি এটার কালারটা একটু চেঞ্জ করে আঁকি, CO2 যুক্ত রক্ত এখানে হয়, এবং এখান থেকে রক্তটা কোথায় চলে যায়? এখান থেকে আমাদের কোথায় চলে যায় ভাইয়া? এখান থেকে আমাদের ফুসফুসে চলে যায়। কি রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারতেছো। এরপর এখান থেকে অক্সিজেন যুক্ত রক্ত, আমরা শ্বাস যখন নেই অক্সিজেন নেই, অক্সিজেনটা কি হয় এখানে বিনিময় হয় অ্যালভিওলাসের মধ্যে ফুসফুসের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হয়, এবং অক্সিজেন যুক্ত রক্তটা ফুসফুস দিয়ে আবার কোথায় আমাদের বাম অলিন্দে প্রবেশ করে। কি ধরনের রক্ত? অক্সিজেন যুক্ত রক্ত। তাহলে এখানে লেফট এট্রিয়ামে অক্সিজেন যুক্ত রক্ত চলে আসছে, সেখান থেকে আবার এই রক্তটা কোথায়? লেফট ভেন্ট্রিকলে আসে। এবং এখানে আমাদের একটা বলছিলাম এখানে একটা আওরটা বা মহাধমনী আছে, এভাবে বের হয়ে গেছে, এই মহাধমনী দিয়ে অক্সিজেনযুক্ত রক্তটা সারা দেহে ছড়াই গেছে। এটা হচ্ছে ব্লাড কিভাবে চলাচল করে তার গতিপথ। আচ্ছা, এখন এখানে সিস্টোল ডায়াস্টোলের ফাংশনটা আসলে কিভাবে হয় বা সংকোচন প্রসারণটা কিভাবে হয় সেটা কিভাবে মনে রাখবো। ওকে, মাথায় রাখতে হবে এখানে আমরা ডান বাম কথাটা ভুলে যাব, সহজ পথে ডান বাম কথা আমরা এখানে ভুলে যাবো, এটার কোনো ফাংশন নাই। মনে রাখতে হবে উপরের পার্ট অলিন্দ, নিচের পার্ট নিলয়, that's it. আমরা শুধু এতটুকু মনে রাখবো। এখানে ঘটনা কি হয়, এই যে উপরে একবার সিস্টোল হয়, মানে উপরে একটা হৃৎপিণ্ডের চাপ পড়ে আবার প্রসারিত হয়, মানে অলিন্দের মধ্যে সিস্টোল হয় এবং ডায়াস্টোল হয়, মানে উপরের পার্টটা। এরপর আবার কি হয়, নিলয়ের মধ্যে সিস্টোল হয় আবার ডায়াস্টোল হয়। ঘটনাটা বুঝতে পারছি আমরা, আশা করি বুঝতে পারছি। তার মানে কি হচ্ছে, উপরের পার্টে সিস্টোল ডায়াস্টোল হয়, নিচের পার্টে সিস্টোল ডায়াস্টোল হয়। মানে আমরা যে মনে করতাম হৃৎপিণ্ড একসাথে সিস্টোল হয়, বিষয়টা এরকম না। দুইটা সেগমেন্টে অলিন্দের মধ্যে সিস্টোল হয়, ডায়াস্টোল হয়, নিচে সিস্টোল হয়, ডায়াস্টোল হয়। তার মানে অলিন্দের মধ্যে সিস্টোল হয়, নিলয়ের মধ্যে সিস্টোল হয়, অলিন্দের মধ্যে ডায়াস্টোল হয়, নিলয়ের মধ্যেও ডায়াস্টোল হয়। আসলে এখন ঘটনাটা আমরা দেখি, দেখো একটু খেয়াল করো, সব ধরনের এখান থেকে কি আসে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, superior vena cava, inferior vena cava, coronary sinus, এইসব জায়গা দিয়ে কি আসতেছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে প্রবেশ করতেছে। ক্লিয়ার? ঠিক একই সময় আমি তোমাদের শিখাইছি কি এদিকে রক্তগুলো আসতেছে, নিচে নামতেছে, এখানে পালমোনারি ধমনির মাধ্যমে এখানে যাচ্ছে ফুসফুসে, আবার পালমোনারি শিরার মাধ্যমে এখানে আসতেছে, নিচে নামতেছে, এখান থেকে সরাই যাচ্ছে। ঘটনাটা কিন্তু এরকম না, ঘটনাটা হয় একসাথে। কিভাবে হয়, এদিক দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় আসে, ডান অলিন্দে প্রবেশ করে। এটা কিন্তু পরীক্ষাতে অনেক সময় আসে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রথম কোথায় প্রবেশ করে, ডান অলিন্দে। ঠিক একইভাবে উপরে যে আমরা অক্সিজেন নিলাম, মুখ দিয়ে যে অক্সিজেন নিলাম, সেটা কি হয়? ফুসফুসে ফিল্টার হয়, ফিল্টার হয়ে এটা কি হয়? এটা আমাদের বাম অলিন্দে প্রবেশ করে একই সাথে। তার মানে দেখা যাচ্ছে উপরের সাইডে এদিকে অক্সিজেন আসতেছে, এদিকে কার্বন ডাইঅক্সাইড আসতেছে, দুইটা একসাথে। তাহলে উপরের দুইটা জায়গার মধ্যে অক্সিজেন, মানে বাম সাইডে অক্সিজেন ফুল, ডান সাইডে কার্বন ডাইঅক্সাইড ফুল, মানে এই জায়গাটা ডায়াস্টল হয়েছে। ডায়াস্টল মানে কি? ফুলে যাওয়া, সংকোচন হওয়া, সরি প্রসারণ হওয়া, that's mean এখানে এদিকে ফুলে গেছে। নেক্সট কি হয়? এখন এখানে একটা চাপ ক্রিয়েট হয়। কি হয়? এভাবে একটা চাপ হয়। দেখো চাপ হইলে কি হয়? চাপ খেয়ে কি হবে? এই দিকের রক্ত নিচে চলে আসবে, এদিকে রক্ত নিচে চলে আসবে। Am I clear? তাহলে ঘটনাটা কি? উপরে যখন চাপ হইছে, নিচে এদিকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ থেকে ডান নিলয়ে এবং বাম অলিন্দ থেকে বাম নিলয়ে অক্সিজেন যুক্ত রক্ত নিচে চলে আসছে। এতটুকু ক্লিয়ার? তাহলে আমরা উপরের সংকোচন প্রসারণ দুইটাই দেখে ফেললাম। এখন আসো নিচের দিকে একটু খেয়াল করি। নিচের মধ্যে যখন রক্ত চলে আসছে, মানে নিলয়ের মধ্যে যখন রক্ত চলে আসছে, তাহলে এখানে কি ধরনের রক্ত আসছে? এক্স্যাক্টলি এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এই সাইডে আর অক্সিজেন যুক্ত রক্ত নিচে আসছে, মানে ডায়াস্টল হয়েছে, ফুলে গেছে। এখন আবার সিস্টোল হবে। সিস্টোলটা কিভাবে হয়? এখন আবার দিলাম এখানে চাপ, একটু খেয়াল করো। আবার যখন চাপ দিলাম, এই চাপ খেয়ে কি করে জানো? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যেটা এখানে আছে, এটা এদিক দিয়ে বেরোয়া কোথায়? ফুসফুসে চলে যায়। এই চাপ খায় এই রক্ত তো যাওয়ার আর রাস্তা নাই। উপরে যখন সিস্টোল হয়েছিল তখন নিচে চলে আসছে, এখন নিচে যখন সিস্টোল হবে এই সাইডের রক্তটা এদিকে চলে যাবে, আর এখানে যে আমাদের লেফট ভেন্ট্রিকলে বা ডান নিলয়ে যে অক্সিজেনযুক্ত রক্ত আছে সেটা কি হবে? সেটা চাপ খেয়ে তো আর ডাইনাভাবে যাওয়ার রাস্তা নাই, সেটা দেখো এখানে একটা আওরটা বেরোইছে না, এই আওরটা দিয়ে এদিকে সারা দেহে ছড়ায় যাবে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে ঘটনাটা কি হয়েছে? এই দুই সাইড থেকে রক্ত এদিকে আসতেছে একসাথে, হইলো সিস্টোল। সিস্টোল হওয়ার পরে সব রক্ত নিচে চলে আসছে, আসার পরে জায়গাটা ফুলে গেছে। আবার হলো এখানে একটা সিস্টোল হওয়ার ফলে কি হলো? এক রক্ত এদিকে আর এক রক্ত এদিকে সারা দেহে বেরোয় গেছে। তার মানে ঘটনাটা কি একসাথে হইতেছে। তার মানে অলিন্দেরও সিস্টোল হয়, অলিন্দেরও ডায়াস্টোল হয়, নিলয়েরও সিস্টোল হয়, মানে নিচের পার্টের সিস্টোল হয়, নিলয়েরও ডায়াস্টোল হয়। এখন আসো আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে ফেলি, তাহলে এই টপিকটা তোমাদের একবারে ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে হবে? আচ্ছা, এখন কি তোমাদের মনে প্রশ্ন আসে না যে ভাইয়া এটা কি সারা জীবনের জন্য এইভাবে সিস্টোল হয়? কয় সেকেন্ডের জন্য হয়, কয় সেকেন্ডের জন্য ফোলা থাকে, কয় সেকেন্ডের জন্য সংকোচন, কয় সেকেন্ডের প্রসারণ, এটা প্রশ্ন আসতে পারে না? তোমরা মনে আসে না? হ্যাঁ, এটাও কিন্তু হয়, নির্দিষ্ট সময়ের জন্য সিস্টোল হয় এবং আবার ডায়াস্টোল হয় নির্দিষ্ট সময়ের জন্য। এবং সময়টা আমরা কিভাবে মনে রাখবো এটা অনেক পরীক্ষাতে আসে। সো এটা নিয়ে আলোচনা করলে আশা করি কার্ডিয়াক সাইকেল নিয়ে তোমাদের আর কখনোই পরীক্ষাতে ভুল হবে না। এটা এমসিকিউতে আসে, সিকিউতেও আসে। সো আমরা আসলে দেখি সময়টা কত দূর লাগে, আমরা এটা মুছে ফেলি, তাইলে আশা করি তোমরা বুঝতে পারবে ঘটনাটা এক্স্যাক্টলি এখানে কি হচ্ছে। সবাই একটু আগে আমরা কি দেখলাম?
একটু আগে আমরা দেখলাম যে আমাদের অলিন্দের সিস্টোল এবং ডায়াস্টোল হতেছে, ক্লিয়ার? আমরা দেখছিলাম হৃদস্পন্দন, প্রথমে দেখছিলাম হৃদস্পন্দন, হৃদস্পন্দন দেখছিলাম কতবার? গড়ে হচ্ছে 75 বার, গড়ে 75 বার। ওকে, এখন তুমি যদি এখান থেকে এক্স্যাক্টলি 1 মিনিটে কতবার আমাদের মানে সিস্টোল ডায়াস্টোল হয়, তাহলে তুমি বের করতে গেলে কি করতে হবে জানো? এই যে 60কে 75 দিয়ে ভাগ করতে হবে, হলে তুমি সময়টা পাবে কত সময় ধরে হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ থাকে। তাহলে এটাকে ভাগ দিলে হয় 0.8 সেকেন্ড, মানে 0.8 সেকেন্ড অলিন্দের উপরের পাশ সংকুচিত হয়, প্রসারিত হয়। মানে কিরকম এখানে একটু দেখাই ফেলি, তাহলে আরো সুবিধা হয়ে যাবে। এই দেখো, মানে উপরের পার্ট এটা কি অলিন্দ, মানে অলিন্দে এই উপরের পার্টটা 0.8 সেকেন্ড সংকুচিত এবং প্রসারিত থাকে, দুইটা মিলে 0.8 সেকেন্ড। আবার নিচে সংকুচিত এবং প্রসারণ, এটারও কি 0.8 সেকেন্ড, এটারও কি 0.8 সেকেন্ডই হবে, এটা মাথায় রাখতে হবে, ক্লিয়ার? এখন আরো যদি আমি ডিটেলসে যাই যে অলিন্দের যে সিস্টোল ডায়াস্টোল মিলে স্যার 8 সেকেন্ড, এখন অলিন্দের সিস্টোল কতদূর হয়, অলিন্দের ডায়াস্টোল কতদূর হয়, স্পেসিফিক যদি বের করি, অনেকে করে কি 0.8কে 2 দিয়ে ভাগ করে 0.4 বসায় দেয়, কিন্তু এক্স্যাক্টলি প্রসিডিউরটা এরকম না। আমি একটা শর্টকাট দিচ্ছি যেভাবে তোমাদের এটা নিয়ে আর কখনো ভুল হবে না, ক্লিয়ার? কখনো এটা নিয়ে আর তোমাদের ভুল হবে না আমি আশা করি, এবং এটা ভুলবাও না। এখন টেকনিকটা হচ্ছে কি, প্রথমে আমরা মনে রাখবো যে অলিন্দ এবং নিলয় এই দুইটা শব্দের মধ্যে আমরা কোন শব্দটা সবার আগে উচ্চারণ করি? ডেফিনেটলি আমরা অলিন্দ কথাটা আগে উচ্চারণ করি এবং নিলয় কথাটা আমাদের মুখ দিয়ে ডেফিনেটলি পরেই আসে। এটা সবার ক্ষেত্রে একই রকম, অলিন্দ নিলয়ের মধ্যে আমরা এই কথাটা আগে আনি মুখ দিয়ে। তারপরে সিস্টোল ডায়াস্টোল এই দুইটা শব্দের মধ্যে আমরা কোন শব্দটা সবার আগে আনি, কোনটা আনি? ডেফিনেটলি সিস্টোল শব্দটা আগে আনি এবং ডায়াস্টোল শব্দটা পরে আনি। ঠিক একই রকম এখানে সিস্টোল, এখানে ডায়াস্টোল। ওকে, কথা বুঝাতে পারছি? এখন তোমরা জাস্ট একটা ফোন নাম্বার বা একটা 4 ডিজিট একটা নাম্বার মনে রাখবা। নাম্বারটা কি? নাম্বারটা হচ্ছে ভাইয়া 1735, that's it. এই নাম্বারটা মনে রাখবা। তাহলে কিভাবে ছন্দটা মনে রাখবা দেখো, অলিন্দের সিস্টোল, অলিন্দের ডায়াস্টোল, নিলয় কথার আগে উচ্চারণ হয়, সিস্টোল কথার আগে উচ্চারণ হয়, নিলয়ের সিস্টোল, নিলয়ের ডায়াস্টোল। ক্লিয়ার? তাহলে আমরা হাতে গুনি, অলিন্দের সিস্টোল, অলিন্দের ডায়াস্টোল, নিলয়ের সিস্টোল, নিলয়ের ডায়াস্টোল। এখন তুমি জাস্ট 1735 বসাই দিবা। এই যে অলিন্দের সিস্টোল মুখ দিয়ে আগে আসে, এই এখানে এটা নিচে এক কালার করে দিই যাতে আরো সহজে বুঝতে পারো।
এ দেখো এখানে 1, এটা নিচে 7, এটা নিচে 3, এটা নিচে 5। অতটুকু মনে রাখবা, আর কিছু লাগবে না, জাস্ট শেষ। এ দেখো জাস্ট আগে পয়েন্ট বসাই দিবা, এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট। ওকে, আশা করি তোমরা এটা একদম শর্টকাটে বুঝে গেছো 1735-এর টেকনিকটা এক্স্যাক্টলি আসলে কি। এখন আমরা একটু দেখি, দেখো অলিন্দের সিস্টোল, অলিন্দের ডায়াস্টোল, বলছিলাম অলিন্দের সিস্টোল ডায়াস্টোল কত সেকেন্ড একসাথে যোগ করলে কত হয়? 0.8 সেকেন্ড বেরোইছে। তার মানে সিস্টোল হয় 1 সেকেন্ড 0.1 সেকেন্ড এবং ডায়াস্টোল হয় 0.7 সেকেন্ড। ঠিক এখানে 3 আর 5 যোগ করলে কত হয়? 0.8 সেকেন্ড পাইছি। তাহলে নিলয়েরও সিস্টোল হয় 3 সেকেন্ড 0.3 এবং ডায়াস্টোল হয় 0.5। সো এইভাবে আমরা অলিন্দের সিস্টোল ডায়াস্টোল এবং নিলয়ের সিস্টোল ডায়াস্টোল 1735 এই নাম্বারটা দিয়ে সহজভাবে মনে রাখতে পারবো। এবং যখন কার্ডিয়াক চক্র নিয়ে তোমরা লিখবা, এইভাবে তোমরা এইভাবে যেভাবে আমি করছি, কিভাবে হৃদস্পন্দন বের করতে হয়, কিভাবে 0.8 কথাটা বের করতে হয়, অলিন্দের কতটুকু সিস্টোল হয় ডায়াস্টোল হয়, এগুলা নিয়ে তোমরা যখন খাতার মধ্যে বিস্তারিত লিখবা, তুমি অটোমেটিকলি বুঝতে পারবা যে 1-1.5 পেজ লেখা হয়ে গেছে। এবং আশা করি যে কার্ডিয়াক চক্র বা হৃদচক্র তোমাদেরকে সহজ এবং সাবলীলভাবে আমি বোঝাতে পেরেছি। সো এই তোমরা আমাদের চ্যানেলটার সাথে সবসময় থাকবা। সো এরকম আরো সুন্দর শর্টকাট এবং সহজ ভাষায় ছন্দে ছন্দে Biology শিখতে হলে Mr Virus চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং এখানে লাইক দিবা, শেয়ার দিবা, তোমার বন্ধু বান্ধবদের জানিয়ে দিবা যে এখানে ফ্রিতে তোমাদের Biology নিয়ে সব ধরনের ভয় দূর করা হয় এবং সবকিছু ক্লিয়ার এবং কনফিউশন ছাড়া এখানে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হয়। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।